চট্টগ্রামের দুষ্কৃতিকারীর হাতে নিহত আইনজীবী সাইফুলের জানাজায় মানুষের ঢল। চট্টগ্রামে দুর্বৃত্তের হাতে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দ্বিতীয় জানাজায় সর্বস্তরের মানুষের ঢল নামে। জামিয়াতুল ফালাহ মসজিদ মাঠে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করান মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। সেখান থেকে কফিন নিয়ে যাওয়া হবে আলিফের গ্রামের বাড়ি লোহাগড়া থানার চুনতিতে। এ সময় আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান আইনজীবী নেতারা। এদিকে তার জানাজায় অংশ নিতে চট্টগ্রামে গিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।